একটা জিনিস হচ্ছে যে আপনি বাড়িয়ে দেখাচ্ছেন। আমার আমরা বলছি যে আপনারা এই জন্য আমরা বারবার আপনাদেরকে ডাকছি বাংলাদেশে এসে আপনারা নিজেরা গ্রাউন্ডে থেকে রিপোর্ট করে যান, দেখে যান যে বাংলাদেশে আসলে কি হচ্ছে। এগুলো পুরো ডাহা মিথ্যে। এগুলো হচ্ছে যে এক ধরনের মুখরোচক গল্প ছড়ানো হয়। এগুলো এগুলোর কোনো সোর্স থাকে না, এগুলোর কোনো ডাল্লাপালা থাকে না, পুরোটা একটা ডাহা মিথ্যে। শেখ হাসিনারটা নিয়ে যে আমাকে কোশ্চেন করেছে, ওনার হাত দিয়ে কত লোক, আপনার ধারণা আছে উনি কত হাজারের বেশি লোককে এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হয়েছে। এই গত জুলাই আগস্টে উনি খুন করেছেন পনেরোশো লোকের মতো। এখন ওনাকে যদি আপনারা প্ল্যাটফর্ম দিয়ে এইগুলো কথা বলেন কেমন লাগে? আমরা মনে করছি যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক বা দুই দেশের সুসম্পর্কটা দুই দেশের জন্যই বেটার।
বাংলাদেশে নোবেলজয়ী ইউনূস সরকার আসার পর, তত্ত্বাবধায়ক সরকার আসার পর তার মুখ্য মিডিয়া উপদেষ্টা শফিকুল আলম, তিনি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। স্যার, আপনাকে Sangbad Pratidin ডিজিটালে স্বাগত।
Thank you, thank you, নমস্কার।
R sir, এতকাল এতকাল আপনি সাংবাদিক হিসেবে কাজ করেছেন, এবার এই যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের যিনি প্রধান তার মুখ্য মিডিয়া উপদেষ্টা হিসেবে আপনি কাজ করছেন। বিভিন্ন রকমের ইস্যু আসছে, নানান কিছুতে আপনাকে জবাবদিহি করতে হচ্ছে, বাংলাদেশ নিয়ে বিভিন্ন প্রচার হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ একজন সাংবাদিকের চোখে ঠিক কেমন আছে স্যার?
বাংলাদেশ তো আমি মনে করি যে খুবই রাইট একটা ডিরেকশনে আছে। আমাদের একটা অভূতপূর্ব একটা বিপ্লব হলো, গণজাগরণ হলো, গণ অভ্যুত্থান হলো। তো গণ অভ্যুত্থান থেকে যে এক্সপেকটেশন যে বাংলাদেশ একটা ডেমোক্রেটিক একটা ট্রানজিশনে যাবে। আপনি জানেন শেখ হাসিনা একটা একনায়কতন্ত্র জারি করেছিলেন, খুবই ব্রুটাল এবং একটা করাপ্ট একটা একনায়কতন্ত্র। সেই জায়গা থেকে আমরা এখন ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছি। আর প্রফেসর ইউনূস বা তার এন্টি এন্টারিম গভর্নমেন্টের কাজটা হচ্ছে এটাকে ফ্যাসিলিটেট করা, মানে শেফার্ডিং করে নিয়ে যাওয়া আর কি। হ্যাঁ, তো ওই জায়গায় ওই কাজটা আমরা করছি। তো সোফার আমরা যে আমাদের প্রথমে কাজটা একটু টাফ হয়ে গিয়েছিল। প্রথম হচ্ছে যে কিছু ল অ্যান্ড অর্ডারের, আপনি জানেন পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কোনো গভর্নমেন্ট ছিল না। তো এক ধরনের অনেকগুলো আমরা রিভেঞ্জ অ্যাটাক দেখেছি। ওইটাকে কিভাবে আমরা ম্যানেজ করব সেটাকে আমাদের একটা কঠিন কাজ ছিল। আর একটা কঠিন কাজ, আমরা খুব ভঙ্গুর একটা অর্থনীতি পেয়েছিলাম। সেই ভঙ্গুর অর্থনীতিকে আবার কিভাবে, মানে বেলাইনে ছিল রেল লাইন, রেল রেল গাড়িটা, সেটাকে আবার লাইনে এনে এটা একটা গতিটাকে আবার একটু বাড়িয়ে দেওয়া, সেটা হচ্ছিল আমাদের কাজ। আমরা দুইটা কাজই আমার মনে হয় যে আমরা ঠিক মতো করতে পেরেছি। আমরা মনে করি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন যথেষ্ট স্টেবল এবং ইকোনমিও লাইন মতো চলছে যথেষ্ট। আমরা মনে করি যে ইট it is মানে গ্রোথ গুলো আমরা যা দেখছি, এক্সপোর্টের ভালো গ্রোথ হচ্ছে, আবার ইম্পোর্টের ভালো গ্রোথ হচ্ছে, শিপিং অ্যাক্টিভিটি সবগুলো প্রমাণ করে যে ইকোনমি তার আগের জায়গায় বা আরো বেটার জায়গায় যাচ্ছে।
ভারতবর্ষীয় মিডিয়া বা বাংলাদেশের একটা বড় অংশ, সেখান থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা শেখ হাসিনার বিদায় হওয়ার পর তারা ঠিক নেই, তাদের প্রতি নিরন্তর অত্যাচার হচ্ছে। আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুর কথাও জানেন, তাকে নিয়ে তার গ্রেপ্তারি নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। এই মুহূর্তে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নিয়ে যে প্রশ্ন উঠছে, বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তাদের ঠিক কি অবস্থান, সত্যিই ঘটনার কতটা সত্যতা রয়েছে, এবং যে ঘটনা নিয়ে আপনারা বলছেন ফেক বা অপপ্রচার বা মিথ্যা কিছু ঘটনা বলছেন, বাড়িয়ে দেখানো হচ্ছে, এগুলো কি সত্যি নাকি এটা সত্যি রং চড়িয়ে দেখানো হচ্ছে বা এরকম ঘটনা সত্যি ঘটছে না বাংলাদেশে?
না, আমরা তো বলেছি যে আমাদের এখানে আপনি দেখেছেন, আমরা বেশ কিছুদিন আগে আমরা একটা স্ট্যাটিস্টিক্সও দিয়েছি যে সত্তর জনকে আমরা অ্যারেস্ট করেছি বেশ কিছু ঘটনায়, সংখ্যালঘু দের নির্যাতনের ঘটনায় আমরা এই অ্যাটাকের ঘটনায়, সংখ্যালঘু অ্যাটাকের ঘটনায় আমরা এদেরকে অ্যারেস্ট করেছি। আমরা কিন্তু, কিন্তু আমাদের অবজারভেশনটা হচ্ছে যে অনেক বাড়িয়ে দেখা হচ্ছে, যে এই বাড়িয়েটা দেখা হচ্ছে সেটার সাথে মানে গ্রাউন্ড রিয়ালিটির অনেক বিস্তর তফাৎ। আমাদের এই জায়গাটাই হলো ইয়ে। এবং এই নিয়ে যে এই ধরনের গল্প ফাঁদা হচ্ছে, যে ধরনের মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে, এটা কারোর জন্যই সুখ মানে মানে কেউ কাম্য নয়। এই জিনিসটা এমন একটা জিনিস হচ্ছে যে আপনি বাড়িয়ে দেখাচ্ছেন। আমার আমরা বলছি যে আপনারা এই জন্য আমরা বারবার আপনাদেরকে ডাকছি বাংলাদেশে এসে আপনারা নিজেরা গ্রাউন্ডে থেকে রিপোর্ট করে যান, দেখে যান যে বাংলাদেশে আসলে কি হচ্ছে। আপনি আপনার চোখ দিয়ে যেটা দেখবেন সেটার চেয়ে বড়, আপনি কান দিয়ে যেটা শুনবেন তার থেকে অনেক বিস্তর একটা তফাৎ। একটা কমিউনিকেশন, আমরা দেখছি যে একটা কমিউনিকেশন একটা বড় রকমের তফাৎ হচ্ছে, আপনি গ্যাপ হচ্ছে। এই গ্যাপটাকে আমরা পূরণ করতে চাচ্ছি যে আপনি এসে, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী অনেক বড়, আপনি দেড় কোটির মতো আমাদের হিন্দু জনগোষ্ঠী, তো তাদের সাথে এসে আপনারা কথা বলেন, তাদের লিডারশিপ আছেন, তাদের পুরোহিত আছেন, তাদেরকে নিয়ে যারা অ্যাক্টিভিজম করেন তারা আছেন, সবার সাথে আপনারা এসে কথা বলে যান। আপনার কথা বললে হয় কি, এই দূরত্বটা গুছে এক ধরনের যে ডিস্ট্রাস্ট যেটা তৈরি হয়, সেই ডিস্ট্রাস্টটা আর থাকে না। আমরা সেইটাই চাচ্ছি। আমরা কিন্তু, এবং আমি এটাও বলেছি যে আপনি যদি ভিসা চান আমি আপনাকে এক ঘন্টায় ভিসা করে দিব, আপনি আসলে আমাদের জন্য ভালো। আপনারা নতুন বাংলাদেশ দেখলেন কেমন করছে, আমরা কি করছি, আমাদের কি কি মিস্টেক হচ্ছে বা ফেইলিউর হচ্ছে, আমরা কি ভালো করছি না মন্দ করছি, আপনারা আসুন কথা বলুন।
কলকাতার ইসকন বারবার অভিযোগ করছে যে তাদের যারা রয়েছেন এখানে পদাধিকারী, যে বিভিন্ন ধর্মগুরু নানান মন্তব্য করছেন এবং সেই মন্তব্যের ফল ফলপ্রসূ সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে প্রশ্ন যেমন উঠছে, তেমনি ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হচ্ছে। তার কারণ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন কিছু মন্তব্য করছেন, সেই মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। স্যার, ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার যিনি প্রধান রয়েছেন মাননীয় নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, তার কি অবস্থান এবং বাংলাদেশ সরকার এই মুহূর্তে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে ঠিক কি চাইছে?
ভারতের সাথে আমাদের অনেক দিক দিয়ে আমাদের সম্পর্ক, ওদের সাথে আমাদের লিঙ্গুইস্টিক একটা সম্পর্ক আছে। আমাদের এখানে আঠারো কোটি বাংলা ভাষাভাষী আছেন, আপনাদের এখানে দশ কোটির মতো বাংলা ভাষাভাষী আছেন। আপনাদের সাথে আমাদের কালচারাল অনেক কালচারাল হিস্ট্রি হিস্টোরিক্যাল অনেক ধরনের আমাদের লিঙ্কেজ গুলো আছে। আর আপনি আমাদের সবচেয়ে বড় প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার আপনার সাথে আমাদের বর্ডার। তো আমরা তো চাচ্ছি যে ভারতের সাথে আমরা একটা সুসম্পর্ক চাই, এবং আমরা এই এটা আমরা খুব স্পষ্টভাবেই বলেছি যে ভারতের সাথে আমরা খুব ভালো ধরনের একটা সুসম্পর্ক চাই, বাট সুসম্পর্কটা যাতে হয় একটা ন্যায্যতা, সমতা এবং মর্যাদার ভিত্তিতে। এই বিষয়টা আমরাও বলছি, because হাসিনার আমলে যেটা ছিল খুবই একপক্ষীয় একটা বিষয় ছিল, সেই জায়গাটায় আমরা দাঁড়াতে চাই না। আমরা চাই যে আমি আপনাকে রেসপেক্ট করি, আপনিও আমাকে একটা এক ধরনের রেসপেক্টের চোখে দেখেন, এটাই। এবং ভারতীয় জনগণের প্রতি আমাদের ইয়ে আছেন, আমাদের প্রচুর ভাই বোনরা ইন্ডিয়াতে যাচ্ছেন চিকিৎসার জন্য, অনেকে ট্যুরিস্ট হিসাবে যাচ্ছেন ভারতের বিভিন্ন জায়গায়, সেই কাশ্মীর থেকে বলেন আর কেরালা বলেন, অনেকে যাচ্ছেন। আমি কতবার গিয়েছি ভারতে, ঘুরতে গিয়েছি, আমাদের ফ্যামিলিগত টাই আছে। তো এই জিনিসগুলো তো আমরা নিয়েই তো আমরা আমরা মনে করছি যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক বা দুই দেশের সুসম্পর্কটা দুই দেশের জন্যই বেটার।
বলা হচ্ছে যে পাকিস্তান এই মুহূর্তে যে উনিশশো একাত্তর তার আগের মুহূর্ত, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পাকিস্তানের যোগসাজশ আপনারা নাকি মাননীয় যিনি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস তার তার অধীনস্থ যে তত্ত্বাবধায়ক সরকার, তারা পাকিস্তানের মদতে মূলত একটা হিন্দুদের উপর নির্যাতন বা ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করা হচ্ছে যাতে পাকিস্তানের সাহায্য নিয়ে ভারতের বিরোধিতা করা যায়। এর কি কোনো সত্যতা স্যার আছে? সরকার কি মনে করে, তত্ত্বাবধায়ক সরকারের আপনি একেবারে মুখপাত্র, আপনারা কি মনে করেন স্যার এই পাকিস্তান মদত যোগসাজশ এই বিষয়টার ভিত্তি ঠিক কি, ভিত্তি কি আছে কোনো?
এগুলো পুরো ডাহা মিথ্যে। এগুলো হচ্ছে যে এক ধরনের মুখরোচক গল্প ছড়ানো হয়, এগুলো এগুলোর কোনো সোর্স থাকে না, এগুলোর কোনো ডাল্লাপালা থাকে না, পুরোটা একটা ডাহা মিথ্যে আমি বলবো। হ্যাঁ, এই জন্যই আমি বলছি যে এই সমস্ত মিথ্যে ডালাপালা মানে বিস্তার করে ব্রাঞ্চ তৈরি হয় তখনই যখন আপনার সাথে আমার একটা দূরত্ব তৈরি হয়। আপনি তো আসছেন না, আমি তো বারবার বলছি যে আপনারা আসেন, এত টাকাও তো লাগে না। এটা আপনি কলকাতা থেকে এটা ট্রেনের টিকিট পনেরোশো টাকার মতো নেয়। আপনি এসে বাংলাদেশে ঘুরে যান, ঘুরে যে দেখেন, ওই চিটাগং এ যান, চিটাগং তো খুব মানে ভাইব্রেন্ট একটা হিন্দু সোসাইটি আছে। ঢাকায় প্রচুর জায়গায় হিন্দু প্রধান জায়গা আছে কিছু কিছু, আপনি ওদের সাথে কথা বলেন, তাহলে হয় কি এই আলাপগুলো তখন আপনি দেখবেন যে কতটা সিলি এই বিষয়গুলো বা কতটা মিথ্যে এই, এই বিষয়গুলো। মানে এখন আপনারা যদি না আসেন, ট্রাস্টের জায়গাটা তৈরি হবে কিভাবে?
একেবারে শেষ তিনটে প্রশ্ন। সম্প্রতি শেখ হাসিনা তিনি একটি ভার্চুয়াল সভা করেন এবং সেখানে তিনি বলেন গণহত্যার মাস্টারমাইন্ড মোহাম্মদ ইউনূস। এই এই বিষয়ে আপনাদের কি মতামত? দ্বিতীয়ত, বিভিন্ন রকমের সেলিব্রিটি যারা তারকা রয়েছেন বাংলাদেশে, তারা নাকি গৃহবন্দী হচ্ছেন, তারা মুখ খুলতে পারছেন না। বিভিন্ন ক্রিকেটার সাকিব আল হাসান থেকে শুরু করে মাশরাফি মোর্তাজা, যাদেরকে আপনারা কথা বলতে দিচ্ছেন না শুধু আমলিগ ঘনিষ্ঠ হওয়ার জন্য। এই এই বিষয়ে তত্ত্বাবধায়ক সরকার কি সত্যি এরকম একটা তালিবানি ফতোয়া যা যা প্রচারিত হচ্ছে স্যার, আপনি জানেন, আপনি বুঝতে পারছেন এই বিষয়গুলো ঠিক সত্যতা ঠিক কতটা, এবং সরকার কি সত্যি এরকম অগণতান্ত্রিক পদ্ধতিতে মৌলবাদের কাছে কি একেবারে মাথা নত করে দিল বলে অনেকেই প্রশ্ন তুলছেন, আপনাদের কি অবস্থান স্যার?
প্রথম কথা হচ্ছে যে শেখ হাসিনা যে কথাটা বললেন, হ্যাঁ, এই গত জুলাই অগস্টে উনি খুন করেছেন পনেরোশো লোকের মতো। ওনার আমলে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বাইরে পাচার করে চলে গেছে। এখন উনি তারপরে তো কতগুলো ম্যাসাকার, একটা দুইটা তিনটা চারটা, সেই হেফাজত বলেন বা তারপরে সাইদির মামলা বলেন, এগুলোর পুরোটা দিয়ে আপনি যদি করেন, খালি ওনার আমলটা খালি খুনের আমল। হ্যাঁ, আর যে চুরি, এটা তো আমরা বলি না, এই হোয়াইট পেপার একটা কমিটি ছিল, ওইটার প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল ওনারা দিয়েছেন। এখন উনি হচ্ছেন চোর জননী, চোরতন্ত্র উনি কায়েম করেছিলেন। এখন ওনাকে যদি আপনারা প্ল্যাটফর্ম দিয়ে এইগুলো কথা বলেন, কেমন লাগে, ঠিক না? একটা ভারত একটা ডেমোক্রেটিক দেশ, একটা তার ডেমোক্রেসিতে বিশ্বাস করে একটা খুনিকে আপনি প্ল্যাটফর্ম দিচ্ছেন, ভারতীয় মিডিয়া তাকে কোট করছে। তার মতো খুনি এই পুরো এশিয়ার মধ্যে আর একটা পাবেন কিনা সন্দেহ। কোন কোন দেশে এরকম দুইটা দুই তিনটা খুন করলে একজন প্রাইম মিনিস্টার পদত্যাগ করেন। সেখানে ওনার আমলে তিন হাজার লোককে উনি গুম করেছেন। গুম করাটা কতটা ভয়াবহ! আপনি রাত্রে বাসায় শুয়ে আছেন, একটা দল এসে আপনাকে গুম করে চলে নিয়ে গেল। এখন গুম তো শুধু একা না, আপনি উৎপল দাস নামে একজন হিন্দু জার্নালিস্ট ছিলেন, তাকে পর্যন্ত গুম করেছে। আপনি জিজ্ঞাসা করুন, উনি তো এখনো আছেন, তাকে ইন্টারভিউ নেন যে আপনাকে কোথায় রেখেছিল এবং ওনার কি ক্রাইমটা ছিল যে ওনাকে গুম করতে হলো পঞ্চাশ ষাট দিন। তো এই জিনিস ওনাকে আপনি যদি প্ল্যাটফর্ম দেন, তাহলে তো আর আপনার ক্রেডিবিলিটি নিয়েই তো প্রশ্ন উঠে। এটা হলো আমার কথা। আর সেকেন্ড হচ্ছেন যে আপনি যেটা বলছেন যে ওটা হলো চঞ্চল চৌধুরীর ক্ষেত্রে উনি অলরেডি লোকাল একটা পত্রিকায় কথা বলেছেন। ওনার যেতে যেটা হয়েছে যে ওনার এগেনস্টে আমার মনে হয় যে একটা ট্রাভেল রেস্ট্রিকশন আছে, কিন্তু উনি তো বাসায় আছেন, উনি সমাজে সবার সাথে মিশছেন, কোনো গৃহবন্দী হওয়ার কোনো সমস্যা আমি তো শুনি নাই যে উনি গৃহবন্দী। আপনারা নিজে, আমি পারলে আপনাকে মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিব, ওনার সাথে কথা বলেন, উনি কেমন আছেন আপনারা নিজেই কথা বলে নিজেরা জানতে পারবেন। এই। আর তৃতীয় আপনি কি জন্য বলছিলেন এই যে বাংলাদেশের মৌলবাদী, মোটেও না। বাংলাদেশ একটা প্রোগ্রেসিভ সোসাইটি এবং বাংলাদেশের এই যে গভর্নমেন্টটা খুবই অ্যাক্টিভিস্ট গভর্নমেন্ট। যারা এখানে আছেন, আপনি যদি প্রফেসর ইউনূস বলেন বা অন্যান্য যারা আছেন, এদের একটা অ্যাক্টিভিজমের হিস্ট্রি আছে। কেউ হয়তো ল এর অ্যাক্টিভিজম করছেন, কেউ এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন, কেউ হিউম্যান রাইটস এর অ্যাক্টিভিজম করছেন, কেউ রিপ্রোডাক্টিভ রাইটস নিয়ে অ্যাক্টিভিজম করছেন। তো এনাদের তো অ্যাক্টিভিজম, আপনি ওদের পুরো বায়োডাটা নিয়ে দেখেন এই এই গভর্নমেন্টের প্রত্যেকটা যারা যারা মিনিস্টার মানে অ্যাডভাইজার আছেন তাদেরকে দেখেন। এখন আপনি দূরত্বে থাকলে হয় কি, এই লোকগুলোরে আপনার অচেনা মনে হয়, কাছে এসে যখন মিশবেন, একটু টোকা দিয়ে দেখবেন যে এই লোকটা কিরকম, তখন আপনি বুঝবেন যে ওরা কিরকম। ওইটা ওইটা অনেক কোনো গল গাল গল্প, হয়তো কেউ একটা ফেসবুকে একটা লেখা দেখলো, তা দিয়ে আপনি পুরো বাংলাদেশকে আপনি কনক্লুড করছেন যে বাংলাদেশটা এরকম হয়েছে। বাংলাদেশ মোটেও না। আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আছি, আমরা একটা ভাইব্রেন্ট ডেমোক্রেসিতে আমরা যেতে চাই, একটা প্লুরালিস্টিক সোসাইটিতে আমরা যেতে চাই, এবং সেটাই আমাদের কাম্য।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের মুখ্য মিডিয়া উপদেষ্টা শফিকুল আলম। তিনি জানালেন যে হিন্দু নির্যাতনের অভিযোগ থেকে শুরু করে যা যা বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার চলছে সবটাই খানিকটা রং চড়িয়ে দেখানো হচ্ছে, শুধুমাত্র কোথাও কোথাও রাজনৈতিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে অথবা নানান কারণে। তিনি আমন্ত্রণ জানালেন বাংলাদেশের যাওয়ার জন্য ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের। তিনি বললেন আপনারা এসে দেখে যান বাংলাদেশ ঠিক কেমন আছে। Sangbad Pratidin ডিজিটালের জন্য রমেন দাস, ভালো থাকবেন।